হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অফ হোয়াইট কালারটা আপনাদের খুলে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন কতটা সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কাজ করা। শুধু আপনার মাঝখানের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা, প্লাস হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক জোস। এটা ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং হচ্ছে আমাদের স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার, যেটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে দেখেন। এবং হচ্ছে আপনার অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার কাজটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়েও এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার দুই পাশে আপনার খুবই সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।